আমাদের দেশে বঙ্গবন্ধু খাইছে, ৭৪-এ উনি আসছিল দোকানে, উনি খাইছে। তারপরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি খাইছে, আপনার জিয়াউর রহমান খাইছে, এরশাদ সাহেব খাইছে।
আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী কালিদাসের সুস্বাদু সন্দেশ নিয়ে। জরাজীর্ণ চৌচালা টিনের ঘরে পুরানো একটি মিষ্টির দোকান, বাড়তি কোনো চাকচিক্য নেই, সাদামাটা কাজ ঘেরা তাকে সাজিয়ে রাখা হয়েছে সন্দেশ। তবে বেচা কেনা বেশ জমজমাট। এটি টাঙ্গাইলের মির্জাপুরের কালিদাস মিষ্টান্ন ভান্ডার। এ পর্যায়ে কালিদাস মিষ্টান্ন ভান্ডারের লোকেশন জেনে নেব মালিকের কাছ থেকে।
কালিদাস মিষ্টান্ন ভান্ডার, জামুর্কী বাস স্ট্যান্ড, মির্জাপুর, টাঙ্গাইল।
এখানে যদি কেউ ঢাকা থেকে আসতে চায় কিভাবে আসবে?
এখান থেকে ঢাকাতে আসছে, গাড়ি নিয়ে আসবে বা বাসে আসবে, পাকুল্লা জামুর্কী নামবে, নেমে এখানে দোকানে আসবে।
তো এটা কত বছর থেকে?
এটা তো সন আমাদের মনে নাই, তবে এটা হয়তো আনুমানিক 90-95 বছর হবে।
মানে আপনার দাদার থেকে ব্যবসাটা শুরু?
দাদা থেকে, হ্যাঁ,
তারপর আপনার বাবা, তারপর আপনি।
বাবা, তারপরে আমার ইয়েও আছে, চাচাও ছিল, তারপরে আমি।
কালিদাস মিষ্টান্ন ভান্ডারের সন্দেশ তৈরিতে প্রয়োজন হয় খাঁটি গরুর দুধ। সংগৃহীত খাঁটি গরুর দুধ থেকে প্রথমে ছানা তৈরি করা হয়। ছানাগুলো ভালোভাবে চিপে নিয়ে তারপর সন্দেশের জন্য প্রস্তুত করা হয়। দর্শক, এ পর্যায়ে সন্দেশ বানানোর পুরো প্রসেসটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন বানানোকৃত ছানাগুলো বড় বড় বলে রাখা হয়েছে। এখান থেকেই পরিমাণ মতো ছানা নিয়ে সন্দেশের জন্য কড়াইতে ঢালা হচ্ছে। এখন আপনাদেরকে যে সন্দেশ বানানো দেখাচ্ছি সেটি হচ্ছে গুড়ের সন্দেশ। পরিমাণ মতো ছানা দেওয়ার পর এরপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো খেজুরের গুড়। পরিমাণ মতো ছানা ও খেজুরের গুড় দেওয়ার পর হালকা একটু চিনিও দেওয়া হচ্ছে। এ পর্যায়ে চুলায় ওঠানোর পালা। কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে মূলত দুই ধরনের সন্দেশ বানানো হয়ে থাকে। একটি হচ্ছে খেজুরের গুড় দিয়ে তৈরি সন্দেশ, অপরটি হচ্ছে চিনি দিয়ে তৈরি সন্দেশ। আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে খেজুরের গুড় দিয়ে তৈরি সন্দেশ।
সন্দেশ বানানোর একটি বিষয় লক্ষ্য করলাম, এখানে যিনি সন্দেশের কারিগর উনি সবসময় এগুলোকে নাড়তে থাকেন। নাড়ার তারতম্য হলে সন্দেশ নষ্ট হয়ে যেতে পারে। প্রায় 1-1.5 ঘন্টা জাল করার পর সন্দেশ তৈরি হয়ে থাকে। এ পর্যায়ে আমরা সন্দেশ বানানোর কারিগরের সাথে কথা বলবো। উনি জানালেন 12 কেজি ছানায় 4 কেজি খেজুরের গুড় দেয়া হয়।
এখানে প্রথমে দেওয়া হয়েছে গুড় দেওয়া হয়েছে, তারপরে ছানা দেওয়া হয়েছে,
মানে প্রথমে কি দিচ্ছেন এখানে?
ছানা, তারপরে গুড় দেওয়া হয়েছে।
তারপরে মানে এটা গুড়েরটা কতক্ষণ লাগলো?
হ্যাঁ, গুড়েরটা, তার এটা ঘন্টাখানেক।
মানে ছানাটা আলাদা ভাবে করে নেন, করার পরে তারপর কি দেন এই প্রসেসটা বলেন,
হ্যাঁ, তারপরে চুলায় উঠাই দেই, চুলায় উঠাই দিয়ে তারপরে এই যে জাল দিয়ে ঘুরতে হয়,
কতক্ষণ নাড়তে হয়?
তাও 1-1.5 ঘন্টা,
এটা নাড়তে নাড়তে
তারপরে সন্দেশটা হবে।
1 ঘন্টা লাগে।
1-1.5 ঘন্টা লাগে এরকম।
এখানে কয় কেজি ছানা দিচ্ছেন
ছানা দিছি হলো 12 কেজি, পরে আবার ডিশে আছিল, ডিশের থেকে দেওয়া হয়েছে।
আর গুড় কতটুকু দিচ্ছেন?
গুড় দিছি অর্ধেক, চিনি অর্ধেক, গুড় অর্ধেক, ছানা অর্ধেক।
ও মানে গুড়, মানে এখানে চিনি দেন না।
না, চিনি হালকা।
গুড়টা কোথা থেকে সংগ্রহ করেন?
এটা হচ্ছে রাজশাহীর থেকে। সবার সর্বোচ্চ প্রথম এটাই।
ও মানে শুরুই কয়টা?
হ্যাঁ, 4টে, হ্যাঁ, 3টা 4:30টার দিকে।
সকালের দিকে বানান,
না, সকালে দুধ জ্বালায় 10টার থেকে শুরু হয়, 3টে 2টা পর্যন্ত, 2টা পর্যন্ত।
এরপরে আপনার
হ্যাঁ, তারপরে ছানা টিভি হয়, ছানা টিভির পরে এই যে শুরু হয়।
প্রতিদিন গড়ে 4 থেকে 5টি এরকম চড়া বসে সন্দেশের। 1-1.5 ঘন্টা জাল করার পর এ পর্যায়ে নামানোর পালা। নামানোর পর ভালোভাবে ফ্যানে ঠান্ডা করে সন্দেশ বানানো হয়ে থাকে। চুলা থেকে নামানোর পর প্রায় 40-50 মিনিট এটি ফ্যানের বাতাসে ঠান্ডা করা হয়ে থাকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাদা এলাচ মশলা গুঁড়া করা হচ্ছে সন্দেশের সাথে মেশানোর জন্য। আপনারা যদি কালিদাসের সন্দেশ খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন সেখানে সাদা এলাচ মশলার একটি ফ্লেভার রয়েছে। কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারের মালিক জানালেন এই সন্দেশের পরিচিতি সেই পাকিস্তান আমল হতে।
এই কালিদাস মিষ্টান্ন ভান্ডারের পরিচিতিটা কবে পাইল?
পরিস্থিতিটা পাকিস্তান আমলে,
মানে পরিচিতি আগে থেকেই,
আগে যে পরিস্থিতিটা, এটা আমার বাবার সময় যে পরিস্থিতি,
ওই তখন কি সন্দেশ দিয়ে পরিচিতি না
সন্দেহ দিয়ে পরিস্থিতি,
মানে এটা সবসময় সন্দেশ দিয়েই পরিচিত?
সবসময় সন্দেহ দিয়ে পরিস্থিতি। এটা পাকিস্তানের যে বিহারিরা এগুলা খাইছে,
মানে তখন থেকে জিনিসটার স্বাদ ওই রকমই,
হ্যাঁ, স্বাদ এরকম, কিন্তু আগে আর একটু বেশি স্বাদ ছিল। তখন ধরেন দুধ পাওয়া গেছে ভালো, দেশি গাভী ছিল, তারপর আপনার ওই চিনি টিনি সব কিছুই ভালো ছিল।
দেশি গাভী দুধ পাওয়া যায়।
এখন তো গরুরে ফিট খাওয়াই খাওয়াই জন্য। তবে আমরা মানটা ঠিকই রাখছি, মান ঠিকই রাখছি, কিন্তু মূলত 10% মান চলে গেছে, 90% মান।
মানে যতটুকু ভালো রাখা যায়।
হ্যাঁ, যতই ভালো লাগে আমরা করি, করার চেষ্টা করতেছি আর কি, এবং করবো।
দর্শক, আপনারা গুড় দিয়ে তৈরি করা সন্দেশ তো দেখলেন, এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো চিনি দিয়ে তৈরি করা সন্দেশ। এর প্রসেসটিও গুড়ের তৈরি সন্দেশের মতোই। প্রথমেই পরিমাণ মতো ছানা ও চিনি দেয়া হয়। এ পর্যায়ে চুলায় উঠানোর পালা। চুলায় উঠানোর পর অনবরত নাড়তে হচ্ছে এবং এই নাড়তে নাড়তে 1-1.5 ঘন্টা নাড়ার পর সন্দেশ বানানোর জন্য প্রস্তুত করা হয়ে যাবে। দর্শক, প্রস্তুত হয়ে গেল চিনি দিয়ে তৈরি সন্দেশ। কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে এক কাস্টমারের সাথে কথা হলো।
সন্দেশ যে খাচ্ছেন কেমন?
সন্দেশ এগুলা অনেক মানে অনেক মজা, মানে একবার খাইলে আবার খাইতে ইচ্ছে করে।
প্রায়ই আসেন নাকি?
হ্যাঁ, আমরা মাঝে মাঝে আসি এখানে এসে খেয়ে যাই।
তো আপনার কাছে কি এই সন্দেশ খেয়ে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, সন্দেশ ভালো, আমরা এগুলা মাঝে মাঝে এসে খেয়ে যাই।
আপনার বাড়ি কি এলাকায়?
হ্যাঁ, এলাকায়, পাশের এলাকায়।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট। স্টুডেন্ট।
কোথায় পড়েন?
টাঙ্গাইল।
এমনি বাসার জন্য নেন না শুধু খেয়েই যান?
না, বাসার জন্য নেই, আমরা মাঝে মাঝে এসে খেয়ে যাই।
তাহলে প্রায়ই আসেন।
হ্যাঁ, প্রায় আসি।
স্বাদের কি কোনো তারতম্য আছে?
হ্যাঁ, অনেক মজা তো।
মানে স্বাদের কোনো তারতম্য আছে? যেমন আগে যেমন ছিল এখন কি একই রকম?
না না, একই রকম। একই রকম।
ভিডিও করতে করতে এদিকে গুড়ের যে সন্দেশের চড়াটা নামানো হয়েছিল সেটি ঠান্ডা হয়েছে। এ পর্যায়ে সন্দেশের শেপ দেওয়ার পালা। কি নিপুণ হাতে তারা সন্দেশ বানিয়ে চলেছেন, দেখতেই বেশ ভালো লেগেছে। গোলাকৃতির যে সন্দেশগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কেজিতে 26 থেকে 27টা হয়ে থাকে। 1 কেজি সন্দেশ কিনলে আপনাকে গুনতে হবে 800 টাকা। আমি সেখানে দাঁড়িয়ে থাকতেই কাস্টমারের এত প্রেশার ছিল যে সন্দেশ বানানোর সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে।
সন্দেশ কেনার পর যে যার যার মতো বেরিয়ে যাচ্ছেন। কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে একটি বিষয় অবাক হলাম, তাদের নিজস্ব কোনো ক্যাশ বক্স নেই। এইভাবেই বসে বসে তারা ক্রেতাদের কাছ থেকে টাকা নিচ্ছেন।
এখানে একটা মজার বিষয় দেখলাম যে আপনার এই বেচা বিক্রি কোনো ক্যাশ বক্স নাই, কারণটা কি?
ক্যাশ বক্স সিস্টেম এটা আগের থেকেই নাই।
মানে ব্যবসা শুরু থেকেই নাই,
ব্যবসা শুরু থেকে হালকা ক্যাশ ছিল, ওই ক্যাশে এখন চলে না, ওটা রাখি না। এই জন্য এগুলা অনেক সময় আছে এদিক সেদিকে যাই, ক্যাশটা আগলা থাকে, তালা দেওয়া হয় না, এই আর কি। এই জন্য একটু সমস্যা আর কি। এই জন্য পকেট আছে। আমরা তো আহামরি তেমন ই করি না, আমরা এখানে লোকাল প্লাস ঢাকার কিছু কাস্টমার আছে, গাড়ির কাস্টমার আছে। আমরা তো কোনো দোকানে বা কোনো জায়গায় এগুলো আমরা সাপ্লাই দিই না, আমরা কোথাও এগুলো সাপ্লাই দিই না, সীমিত আমরা বানাই, কিন্তু ভালো বানানোর চেষ্টা করি, কোয়ালিটি যাতে ভালো থাকে এই জন্য আমরা কোথাও সাপ্লাই দিই না, কোনো জায়গায় আমরা এগুলো সাপ্লাই দিই না।
মানে সীমিত লাভও সীমিত, মানে কোয়ালিটিটা।
সাপ্লাই দিলে তো মানটা নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, এই যে কালিদাস, যে কালিদাস কি?
সে আমার বাবা, আমার বাবা না কালিদাস,
ও, আপনার বাবার নাম কালিদাস, তার নাম অনুসারে এই দোকানের নাম হয়েছে কালিদাস মিষ্টান্ন ভান্ডার।
এই দোকান নামে কালিদাস মিষ্টান্ন ভান্ডার।
এই সেই Kalidasher Sandesh. কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে গিয়ে কেউ সন্দেশ খেতে চাইলে তাদের কোনো পিস বা চামচের ব্যবস্থা নেই, এরকম আপনাকে টিস্যুতে করে দেবে। আমি নিজেও সন্দেশ খেয়ে দেখেছি, বেশ সুস্বাদু ছিল। 2024 সালের 1 এপ্রিল জামুর্কীর সন্দেশের জন্য জিআই স্বীকৃতির আবেদন করা হয়, যার নম্বর ছিল জিআই 74। প্রায় এক বছর পর মিলল সেই কাঙ্ক্ষিত স্বীকৃতি। 2025 সালের 30শে এপ্রিল জিআই স্বীকৃতি লাভ করে Kalidasher Sandesh.
জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনটা কবে পেল?
এটা মাস দুই আগে পাইছি আমরা, 30 তারিখে, এপ্রিলের 30 তারিখে।
এপ্রিলের 30 তারিখে, মানে এটার যে পণ্য হিসেবে স্বীকৃতি পাইছে,
হ্যাঁ হ্যাঁ, যে বেশি, হ্যাঁ স্বীকৃতি পাইছি। এই স্বীকৃতির জন্য আমাদের টাঙ্গাইলের মহামান্য ডিসি সাহেব, মানে উনি অনেক ই করছে এটার জন্য, উনি অনেক চেষ্টা করছে এটার জন্য।
চেষ্টা করছে।
আমাদের দেশে বঙ্গবন্ধু খাইছে, 74-এ উনি আসছিল দোকানে, উনি খাইছে। তারপরে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনি খাইছে, আপনার জিয়াউর রহমান খাইছে, এরশাদ সাহেব খাইছে, তারপর আপনার ওই যে ইন্ডিয়ার প্রণয় মুখার্জি বাংলাদেশে আসছিল, উনিও খেয়েছে। হ্যাঁ
ও মানে বাংলাদেশের তথা ইন্ডিয়ার স্বনামধন্য ব্যক্তিরা সবাই খাইছে, আর বাংলাদেশের শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ ছিল তারা সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খেয়েছে, সবাই আসে। মির্জা ফখরুল আলমগীর এখন আসে, এখনো উনি আসছে।
এখন আসলে
হ্যাঁ।
জানা গেছে, ব্রিটিশ আমলে জামুর্কী অঞ্চলে বসবাস করতেন জমিদার ও হিন্দু সম্ভ্রান্ত পরিবারগুলো। গ্রামের মদনমোহন সাহা প্রথম মিষ্টি তৈরি করে বিক্রি শুরু করেন। তার পুত্র কালিদাস সাহা পরে এই পেশায় যোগ দেন এবং দুধ, চিনি ও পাটালি গুড় ব্যবহার করে দুই রকমের সন্দেশ তৈরি করেন। কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে সন্দেশের সাথে সাথে সেখানে পাওয়া যায় রসগোল্লা ও চমচম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।